আজকে আমরা ফ্রেন্ডরা মিলে দিয়াবাড়িতে যাচ্ছি। এটি ঢাকা উত্তরায় অবস্থিত। তো পুরো ভিডিওর সঙ্গেই থাকুন।
আপনার হাতের এটা কত টাকা? দুইশো। এগুলা মোটামুটি কিরকম প্রাইজের? এখানে যেগুলা আছে কি দুইশো টাকা, সব দুইশো। দুইশো থেকে শুরু। এখানে অনেক কিছুই আছে, মাটির আসবাবপত্র। হ্যাঁ, কাঁকড়া কত?
এটা আবার কম আছে, এটা তেরোশো টাকা।
দুই পিস চারশো।
এটা দুই পিস চারশো। ওইটা ওটা খাবো না আমি, ওইটা ওটা আমার দ্বারা সম্ভব না।
কত এটা? কত ওটা ভাইয়া?
পনেরোশো টাকা। আপনি এক পিস খাইলে আরো এক পিস খাইবে, যদি কেউ বানাই দিতে পারে ভালো করে।
পনেরোশো। অক্টোপাস। এখানে প্রাইস একদমই এক্সেস চাচ্ছে, এজন্য আমরা অন্যদিকে ঘুরে দেখব, দেখি যাচাই বাছাই করে কিনতে হবে।
দেখো আর কোনটা নেবে না।
মামা, হাঁসের মাংস কত করে?
হাঁসের মাংস দুইশো পঞ্চাশ ভাই।
দুইশো পঞ্চাশ টাকা করে প্লেট হাঁসের। মামা, বট কত? বট কত করে?
বট একশো আশি,
বট একশো আশি। এটা কি কলিজা?
দুশো পঞ্চাশ,
কলিজা দুইশো পঞ্চাশ।
গরু লাল বোনা
গরুর লাল ভুনা দুইশো পঞ্চাশ। রুটি কত করে? দশ টাকা করে।
ঢাকার ভেতরে পরিবার নিয়ে ঘোরার মতো সুন্দর একটি প্লেস এটি। এখানে আপনি আপনার পরিবার নিয়ে নিঃসন্দেহে ঘুরে যেতে পারবেন। এখানে ছোটদের বিভিন্ন প্রকারের রাইডও রয়েছে। দামাদামি করে এক কেজি দুইশো কি তিনশো গ্রামের একটি কোরাল মাছ কিনি আমরা তেরোশো টাকা দিয়ে, এবং একটি অক্টোপাস কেনা হয়, ওটা হচ্ছে চারশো টাকা দিয়ে। এটা সম্পূর্ণ প্রসেস, ওরা বারবিকিউ করে দিবে, সব মিলে এই প্রাইস।
চারশো পঞ্চাশ টাকার একটা কোরাল ছিল, চারশো পঞ্চাশ।
সবার সুস্থতা কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।